দাঁড়া রে ঢেকি দাঁড়া, বড় বাজার পূজা কমিটির ডাকে এবারে ব্রহ্মা দিয়েছেন সাড়া। শান্তিপুরের গুণের কথা স্বর্গে হয় নিত্য আলোচনা, এই তীর্থধামে দেবতাদের তাই শুধুই আনাগোনা। বছর শুরুতে বৈশাখী পূর্ণিমায় ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সেই খবরটা দিতে ছুটে এলাম আমি নারদ মুনিবর। স্বর্গ থেকে মর্তে এলাম ছায়াটা পথ এই ঢেকিতে করে, গুতোই গুতোই আমার সব হাড়গোড় দিল গুঁড়ো করে। ওসব তত্ত্ব কথা এখন কেউ শুনতে চায় না, সবাই চাইছে হাসি খুশি। কোন কোন বিধবারাও এখন মুড়ি খেয়ে করছেন একাদশী। অলিতে গলিতে এখন আলোর ঝলকানি, বলছে কি করে কি করি, শ্মশানে গেলাম হামি খেতে, সেখানে মরা সারি সারি। ইভিএম গুলো এখন দারুণ আদরে, যেন ফুলশয্যার রাতের নতুন বউ, পরে গোডাউনে থাকবে পড়ে তার খোঁজও নেবে না কেউ। তেরো চোদ্দ বছরের ছেলে মেয়েরা ভাবছে বিলে করবো কত কি, তিরিশে পঁয়ত্রিশে ডুবে যাবি তোরা, থাকবে শুধুই টিকিটি। মিনি পুষিরা এখন দারুণ চতুর, তারা নিচ্ছে যাচাই করে গাড়ি বাড়ি কটা আছে আর এনে কিসে চাকরি করে। ফুলদের অবস্থা এখন দারুণ খারাপ, বাইকে পাক মারছে খালি, জুটছে ধ্বংস মোটা কালো ট্যাংরা, তাকেই বলছে তুমি আমার যোগিতা বাণী। বুকেতে এখন থাকছে না আর লোহা পেতল খুবই কমা, তাই দড়ি দড়া বাঁধতে হচ্ছে গায়ে পড়তে গেলে জামা। দুই দিকে ঠ্যাং ঝুলিয়ে নায়িকা পিছনে যাচ্ছে মায়াপুরে, ঘন ঘন বাম্পার পড়লে নায়ক বলছে পিঠের ওপর আরো এসো সরে। দেওরকে ফোন করছে বৌদি, শোনো গো আমার ধ্যামনা বরের ভাই, রাত্রির নটা বাজতে দশের মধ্যে তোমায় আমার বেডরুমেতে চাই। তোমার দাদাই অফিস থেকে রাত দশটার ট্রেনে ফেরেন বাড়ি, আমি দুটো খাবার আগেই ঘুমিয়ে পড়ে, বোঝেন না আমি যে কি করি। বেকারদের জন্য সুখবর আছে, বারো লক্ষ যুবক যুবতীদের চাকরি হবে চাঁদে, যোগ্য অযোগ্য বিচার থাকবে না, শুধু বংশ বিস্তার করে যাবে।
হারিয়ে যাওয়া পুতুল নাচ আয়োজন হয়েছে এবারে, বাচ্চাদের নিয়ে আসবেন সবাই কাঠের পুতুল নাচের বাহারে। খাবার দাবারের বিশাল আয়োজন যাব প্রকাশ করে, মন দিয়ে শুনবেন সবাই একটু ধৈর্য ধরে। ঘেউ কুকুরের মাথা দিয়ে মটন বিরিয়ানি হবে। নিজের স্বামীকে যারা কাছে পায় না, খেলে তারা ঘন ঘন কাছে পাবে। শনি গ্রহের চাল আর মঙ্গল গ্রহের ডাল দিয়ে খিচুড়ি বানানো হবে। গর্ভবতী যারা আছেন খেলে বিনা সিজারে বাচ্চা হয়ে যাবে। দেশি মুরগির দুধের ছানা দিয়ে বানানো হচ্ছে রসগোল্লা। অতি যুবক যুবতীরা খেলে চাপটে ধরে বলবে, আমি পেলাম সোনার কেল্লা। ঘোড়ার দুধ আর পেচ্ছাপ দিয়ে ফ্রিজে রেখে আইসক্রিম বানানো হবে। খেলে চিরকুমার চিরকুমারীরে পেচ্ছাপ পরিষ্কার হয়ে যাবে। খাবার কথা অনেক হলো, এবার ঘুরবো চার ধারে। ঢেকিরে তুই এগিয়ে চল সামনের পথ লক্ষ্য করে।